50 টাকার মাল, হ্যাঁ, এই যে 50 টাকার Burger, দেখো কইটুখানি, ওপরে একটা পাউরুটির অংশ, নিচে একটা পাউরুটির অংশ, ভেতরে একটা আলুর মতো কি একটা দিয়ে দিয়েছে, ব্যাস এইটারই দাম 50 টাকা নিয়ে নিয়েছে। বলো কত বেশি দাম নিয়ে নিয়েছে। নিয়ে যাই হোক, আরেকবার যেহেতু 50 টাকা দিয়ে খেয়েছি, আরেকবার টেস্ট করে নিয়েছি, তো আর বেশি কথা বাড়াবো না। বলবো আমার একদমই পছন্দ হয়নি, একদমই ভালো লাগছে না, কোনো টেস্ট আসছে না, শুধু পাউরুটি পাউরুটি লাগছে, কোনো ফ্লেভারই নেই। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো আমি কি সুন্দর সেজে গুজে রেডি হয়েছি। আমি একটু আগেই বেরিয়েছিলাম একটা জিনিস কিনতে, সেটা আমি ভেবেছিলাম যে কিনবো, বাট আমি আর কিনিনি। আমি অর্ডার দিয়ে দিয়েছি ফোনে, সে দিয়ে গেছে ডেলিভারি বয়, তো সেখান থেকে সেই জিনিসটা আমি নিয়ে নিয়েছি। নিয়ে এবার তোমাদের কাছে সেটা ওপেন করবো। কী জিনিস বলো তো? এটা হচ্ছে একটা খাওয়ার জিনিস, খাওয়ার জিনিসই আমি অর্ডার দিয়েছি, তো সেটা আমি এখন ওপেন করব। আমি কোনোদিনও খাইনি জানো তো এই খাওয়ার জিনিসটা, তো আজকে ফার্স্ট আমি এই খাওয়ার জিনিসটা আজকে আমি টেস্ট করব। টেস্ট করে আজকে তোমাদের কাছে তুলে ধরবো। আমার কাছে এটা প্রথমেই দেখো টমেটো কেচাপ দিয়েছে এর সাথে। আবার এই খাওয়ার জিনিসটা এবার আমি একটু খুলে দেখাই তোমাদের কাছে। তো প্লেটের ওপরে সবার ফার্স্টে আমি রেখে দেবো, রেখে দিয়ে এই গার্ডারটা একটু খুলে নিচ্ছি। এই দেখো কি বলতো, এটা হচ্ছে burger, cheese veg burger, cheese দিয়ে তৈরি করা Burger. এই প্রথমবার আমি টেস্ট করবো। আমি অনেকই খাবার আছে যেইগুলো আমি আজ পর্যন্ত এখনও পর্যন্ত খাইনি এবং টেস্ট করিনি। আমার খাওয়া সেরকম হয়নি বলতে পারো, সম্ভব হয়নি। সেটা অন্য কোনো ক্ষেত্রে বলো বা বাইরে কোনো দিন বেরোইনি, সেরকম এক্সপেন্সিভ জায়গায় আমি যাইনি যে খাবো টেস্ট করবো, কারণ একটু দামি খাবার তো। এই চিজ বার্গারটার দাম জানো কত? 50 টাকা নিয়েছে এই চিজ বার্গারটা। সবার কাছে হয়তো 50 টাকা, হয়তো অনেকের কাছেই, সবার কাছে না, অনেকের কাছেই হয়তো কম দাম হতে পারে, কিন্তু আমার কাছে 50 টাকাটা অনেক, জানো তো। 50 টাকা না অনেক কিছু খাওয়া হয়ে যেত আমার, মানে পেট ভর্তি করে অনেক কিছু অনেক কিছু খাওয়া হয়ে যেত। বাট আমি এটা কখনো টেস্ট করিনি তো, তাই জন্য ভাবলাম যে এটা একটু কিনে নিয়ে আসি, কিনে নিয়ে এসে একটু টেস্ট করে দেখি কেমন খেতে। তো আমি আজকে এটা টেস্ট বের করে নিই, দেখি কতটা বড়। প্যাকেটটা তো দিয়েছে একদম কুর্তি প্যাকেট, ছোট্ট। তো এটা আমি আপাতত প্যাকেট থেকে বের করি, বের করে রাখলাম প্লেটে। দেখো কইটুখানি না, 50 টাকার মাল, হ্যাঁ, এই যে 50 টাকার Burger, দেখো কইটুখানি, ওপরে একটা পাউরুটির অংশ, নিচে একটা পাউরুটির অংশ, ভেতরে একটা আলুর মতো কি একটা দিয়ে দিয়েছে, ব্যাস এইটারই দাম 50 টাকা নিয়ে নিয়েছে। বলো কত বেশি দাম নিয়ে নিচ্ছে। তো যাই হোক, টেস্ট করলে বোঝা যাবে যে কিরকম। তো আমি এখন এটা এবার টেস্ট করে দেখি যে এটা কিরকম খেতে। তো তোমাদের কাছে আমি এখন তুলে ধরি খাওয়াটা। আমার তো মুখটা ছোট জানো তো, এত বড় জিনিসটা তো আমি বুঝে উঠতে পারছি না কোন পাশ দিয়ে খাবো।
একদম ডিসাইড করে পারছি না আমি খাবোটা কোন পাশ দিয়ে। তো যেহেতু আমি খেতে ভালোবাসি, খিদে তো পাচ্ছে, দেখে জোর খিদে বেড়ে গেছে, তো আমি এটা একটু খেয়ে নিই। এক হাত দিয়ে ধরে খেয়েছি তো ছোট্ট মোটো কামড় দিচ্ছি, তো আমি এখন এটা দু হাত দিয়ে ধরে খাচ্ছি, ঠিক আছে? এইরকম নিয়ে নিচ্ছি, নিয়ে কেমন ধরনের খেতে জানো তো, 50 টাকা এই খাওয়া। তো যাই হোক, অনেকের হয়তো ভালো লাগতে পারে এই খাবারটা, তো বলবো প্লেটে রাখি আগে। তো বলবো 50 টাকা দিয়ে এই খাবার না খাওয়াটাই বেটার, ঠিক আছে? আমার মতে আমি গিয়ে বাইরের থেকে বাজার থেকে পাউরুটি কিনে নিয়ে আসবো, চিজও বাড়িতে অনেকের বাড়িতেই থাকে, চিজ থাকবে বাড়িতে, বা বাড়িতে সেগুলো সমস্ত কিছু ক্যারি করে নিলে, একটা চিজ কিনে নিলে অনেক দিন চলে যাবে। তো সেগুলো কিনে নিয়ে এসে যদি ঘরে রাখা যায় অনেক দিন যাবে, অনেক দিন। তো সেগুলো কিনে নিয়ে এসে যদি আমি আলু সেদ্ধ করে তার মধ্যে পেঁয়াজ টমেটো সমস্ত কিছু দিয়ে মেখে পাউরুটিটাকে বেশ বাটার দিয়ে সেকে যদি করা যায়, খুব কম খরচে জিনিসটা তৈরি হয়ে যাবে বলবো। চিকেন দিয়ে করলেও সেটাও হয়ে যাবে। ঘরের মধ্যে বেশিরভাগ সানডেতে অনেকেই চিকেন খাও রান্না বান্না করে, তো চিকেন ওখান থেকে অল্প এক টুকরো তুলে নিয়ে এসে সেটাকেও ছোটো ছোটো করে কিমা করে যদি বয়েল করে তাতে যদি দিয়ে যদি করা যায়, সত্যি খুব কম খরচে দারুণভাবে এটা খাওয়া যাবে বা ঘরে রান্না করে খাওয়া যাবে। 50 টাকা দিয়ে খাওয়া একদম বেকার। যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে রয়েছে তারা 50 টাকা খরচা করতে যেও না, বাস পুরো ওয়েস্টেজ যাবে। আমার ভীষণ গায়ে লাগছে 50 টাকা দিয়ে এটা খরচা করে খেয়ে। তো আজকের মতো আর বেশি কথা আমি বাড়াবো না, বলবো আর একটুখানি খেয়ে নিচ্ছি, কি যেহেতু 50 টাকা আমি দিয়ে কিনেছি তো আরেকবার আমি খেয়ে নিচ্ছি। তা বলবো আজকের মতো এতটাই থাক। আমাকে কেমন লাগছে সবার আগে আমাকে জানিও, কারণ সেজে গুজে রেডি হচ্ছি, বেশ স্পেশাল ডিশ খাবো বলে কথা, সেখানে স্পেশালে তো কিছুই খেলাম না, পুরো ওয়েস্টেজ থেকে 50 টাকা দিয়ে নিজে কিছু রান্না বান্না করে খেতাম, কাজের কাজ দিত। তো যাই হোক, আমাকে কেমন লাগছে সেজে গুজে ফিটফাট হয়েছি বেশ, আমাকে কমেন্টে অতি অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। তো আজকের মতো বলবো এতটাই থাক, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে তোমাদের কাছে আমি হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবেই আমাকে দেখতে থাকো।